তো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মন দিয়ে লেখাপড়া করছো তো? এখন অবশ্য স্কুল ছুটি, তাই তোমরা পড়াশোনার পাশাপাশি একটু খেলবে, শরীর চর্চা করবে, আর মাঝে মাঝে যখনই সময় পাবে গল্প শুনবে। তা যা বলছিলাম, সেদিন তো শুনলে ঋত্বিক আর তার নতুন বন্ধু মিলে কি কাণ্ডটাই না বাঁধালো। এক নিমেষে রান্নাঘর পুরো ফাঁকা। না না, এখানেই শেষ না, তারপর কি হলো শুনবে তো? শোনো তাহলে, আমি আজকের গল্প শুরু করি। পুরো রান্নাঘর তছনছ করার জন্য ঘা কত পিঠে পড়ল ঋত্বিকের। সন্ধেবেলা বাবা মা অফিস থেকে ফিরলে ঠাম্মা নালিশের ঝুড়ি খুলে বসল, কিন্তু ছোট্ট ঋত্বিকবাবু একদম চুপ। পুরো দোষ নিজের কাঁধে নিয়ে নিলেও মুখে সে টু শব্দটি করল না। আর যাই হোক, বন্ধু ঘটোৎকচকে তো বাঁচাতেই হবে। বেচারির বাবা মা যেন কোথায় হারিয়ে গেছে, সারাদিন কাঁদেও, খিদে পেলে কোথায় বা যাবে? আর বন্ধু হিসেবে ঋত্বিকও যদি ওর পাশে না থাকে, তবে সে বেচারি যায় কোথায়? আজ যদি ওর বাবা মা বেঁচে থাকতো, ইয়ে থুড়ি থুড়ি মরে থাকতো, তাহলে কি ওকে এভাবে আজ এ গাছে কাল ও গাছে ভবঘুরের মতো ঘুরে ঘুরে দিন কাটাতে হতো? ও তো সবার মতো হয় শ্যাওলা গাছের মগডালে, না হয় নিম গাছের আবডালে একটা পাকা বাসস্থানেই মা বাবার আদরে থাকতো। তবে উল্টো দিক থেকে ভেবে দেখলে ঋত্বিকের বাবা মা ঠাম্মারও কোনো দোষ নেই। অত রান্না চোখের নিমেষে সব শেষ, এ কি সহজে মেনে নেওয়া যায়? আসলে ঘটকু বেচারির বড্ড খিদে পেয়েছিল কি না, কিন্তু সেটা তো আর ঠাম্মা জানে না। বরং ওই মিথ্যা কথা বলছে ভেবে আরও দোঘা হয়তো ফাও হিসেবে ওর পিঠে চাপিয়ে দেবে। তার থেকে চুপ করে থাকাই ভালো। এদিকে পরদিন সকালবেলা মা বেরোবার আগে অনেক সাবধান বাণী শুনিয়ে গেছে, কিন্তু বন্ধুর যদি খিদে পায় তবে কি করবে সে? মনটা তো আজ বেশ খারাপ ঋত্বিকের। কাল বকাঝকা তো আর কম পড়েনি। দুপুরবেলা ঠাম্মা ঘুমিয়ে পড়লে ঋত্বিকবাবু আবার ছাদে উঠে এলো, কিন্তু আজ তো ওর ঘুটকু বন্ধুর দেখা নেই, কান্নাকাটির আওয়াজও আসছে না। যাই হোক, কি আর করা যাবে, সামনে স্কুল খুললেই পরীক্ষা, তাই সেই বিটকেল অঙ্কগুলো তো করতেই হবে। অঙ্কের স্যার বঙ্কবাবুর বদমেজাজি মুখটা মনে পড়লেই বুকটা কেঁপে ওঠে ঋত্বিকের। কিন্তু অঙ্কগুলো মাথায় ঢুকলে তো, মাস্টারমশাইয়ের সামনে বড় বড় করে ঘাড় নাড়লে কি হবে, মাথায় যে কিছুই ঢোকে না ঋত্বিকের।
তো মন দিয়ে ঋত্বিক তখন অঙ্কের বইয়ের প্রবলেমগুলো বোঝার চেষ্টা করছে। এমন সময় ছাদের আলসের দিকে কোনো একটা চেনা শব্দ পেয়ে ঋত্বিক হঠাৎ একটু চমকে ওঠে। ঋত্বিক গলা উঁচু করে জিজ্ঞেস করে, কে? কে ওখানে? আর তখনই উত্তর আসে, আমি মামদো গো, তোমার বন্ধু। চেনা গলা পেয়ে কিছুটা আশ্বস্ত হয় ঋত্বিক। বলে ওঠে, তুমি এসেছো? এসো। এত দেরি করলে যে আজকে আসতে? আর কাল তোমার জন্য আমি কত বকুনি খেলাম জানো? তাও তো তোমার কথা আমি ভাবি, তাও তোমার কথা আমি কিন্তু কাউকে কিচ্ছু বলিনি। মামদো বলল, আমি জানি গো জানি, আমি সব দেখতে পাই, শুনতেও পাই, তাই তো আজ আবার চলে এলাম। তবে আজ আমার পেট বেশ ভর্তি, তোমাকে আজ আর আমার জন্য খাবার নিয়ে ভাবতে হবে না। ওই যে দূরে মন্দিরটা দেখছো না, লাল মতো চূড়োটা দেখা যাচ্ছে, আজ ওখানেই গিয়েছিলাম। ওখানে কি যেন একটা হয়েছে, সবাইকে ডেকে ডেকে খাওয়াচ্ছে। কত সাধু সন্ত এসেছেন, সাধারণ মানুষও জমায়েত হয়েছেন ঢের। না, তবে আমাকে অবশ্য কেউ ডাকেনি। আসলে আমাকে তো তুমি ছাড়া কেউ দেখতেই পায় না। আমি নিজে থেকেই ওখানে গেলাম, আর যা ছিল সব এক নিমিষে খেয়ে ফেললাম। ঋত্বিক চোখ বড় বড় করে বলে, সে কি কথা, তুমি সবার জন্য রান্না করা খাবার একাই সাবার করে দিলে? তা কি কি খেলে শুনি? ঘটকু ওর হাতের আঙুলে কয়েকটা কর গুনে গুনে কি কি খেয়েছে সেটা পরপর সাজিয়ে নেয়। তারপর বলে, ওই তো দু নৌকো খিচুড়ি, এক নৌকো আলুর দম, হাফ ডেকচি লাবড়া, খান সাতান্ন বেগুনি, এক গামলা পায়েস আর এক গামলা আমসত্ত্ব দেওয়া চাটনি। তবে তরকারিগুলো খুব সুস্বাদু ছিল গো, আর চাটনি তো আমার ফেভারিট। সাথে এক ঝুড়ি পাঁপড় ভাজাও ছিল। এই নাও, তোমার জন্য কটা পাঁপড় ভাজা এনেছি, খাও, ভালো লাগবে। ঘটকুর কথা শুনে আত্মারাম খাঁচা ছাড়া হবার জোগাড় ঋত্বিকের। সে বলল, তুমি এই সব একা খেয়ে ফেললে? তা তুমি যে সব খেয়ে ফেললে, এখন ওদের কি হবে? মানে বাকিরা কি খাবে? তুমি তো বললে সবাইকে ডেকে ডেকে খাওয়াচ্ছে, অনেক ভিড় সেখানে, তাহলে বাকিরা তো আর খেতে পাবে না, তাই না? মামদো ঋত্বিকের কথা শুনে খানিকটা খিলখিল করে হাসল, হি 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 হি। তারপর বলল, ও তুমি ভেবো না, ওরা খুব বড় লোক, আবার রান্না বসিয়েছে, তাই তো আমিই বরং চলে এলাম সেখান থেকে।
আমার আবার খাবারের গন্ধে খিদে পেয়ে যায় কি না, ওখানে বেশিক্ষণ দাঁড়ালে আবার যদি খিদে পেয়ে যায় তবে ওদের সত্যি সত্যি বিপদ হতো। যাই হোক, এই যাত্রা ওরা সামলে নিয়েছে। তবে একদিক থেকে ভালোই হলো, আজ আর আমার খাওয়ার জন্য তোমাকে বকা খেতে হবে না। তুমি বরং লেখাপড়া করো, আমি একটু ভাত ঘুম দিয়ে নিই। সারাদিন ওই গাছে ঝুলে থাকতে থাকতে আমার গা গতর সব ব্যথা হয়ে গেছে বুঝলে। ঋত্বিক বলল, তা বেশ, তুমি বরং ঘুমাও, আমি বরং অঙ্ক করি। তো যেমন কথা সেই মতোই কাজ। মামদো ঋত্বিকের জন্য পাতার চাটাইয়ের সিংহভাগ জুড়ে ঘুমিয়ে পড়ে আর ঋত্বিক অঙ্ক করতে বসে। কিন্তু সমস্যা যে কে সেই, একটাও অঙ্ক যে মিলছেই না। দূর ছাতা, এই অঙ্কটা যে কে আবিষ্কার করেছিল কে জানে, ভালো লাগে না। ঋত্বিক ডাকল, ঘটকু, এই ঘটকু, দেখো না অঙ্কটা কিছুতেই মিলছে না যে, তুমি একটু হেল্প করতে পারবে গো? একটু সূত্রটা ধরিয়ে দিলেই হবে, বাকি আমি ঠিক ম্যানেজ করে নেব। আর অমনি মামদো টুপ করে উঠে বসল। একবার ভালো করে অঙ্কটা দেখলো আর টুপ করে বলে দিল উত্তরটা। ঋত্বিকের মজার দেখে কে, উত্তর মিলে গেছে। ধন্যবাদ বন্ধু, তুমি তো অঙ্কে দারুণ। এত সহজে না হলে কি করে আর বললে? আমার আমার তো মাথাতেই ঢুকছিল না। মামদো হেসে বলল, আমার অঙ্ক করতে খুব ভালোই লাগে কিন্তু বাপু, ওই ইতিহাস না পাতিহাস সেটা একেবারেই আমার মাথায় ঢোকে না। ঋত্বিক বলল, ও তাই, ইতিহাস তো আমার খুব প্রিয়, ওটাতে আমি গেলবার পঁচানব্বই পেয়েছিলাম, আর অঙ্কে বারবার বড় বড় রসগোল্লা। সেটা শুনে মামদো বলল, তাই বলো, তাহলে এক কাজ করা যাক, চলো তুমি আমাকে ইতিহাস পড়াও আর আমি তোমাকে অঙ্ক পড়াবো, তাতে দুজনেরই লাভ, কি বলো? বেশ, তাহলে ওই কথাই রইল। মামদো হলো ঋত্বিকের অঙ্কের স্যার আর ঋত্বিক হলো ঘটকুর ইতিহাসের স্যার। তারপর ঘটকু বলল, তবে হ্যাঁ, একটা শর্ত আছে, তুমি কিন্তু আমাকে রসগোল্লা খাওয়াবে। আমার আবার খাবারের নাম শুনলেও খিদে পায় কি না। বেচারা ঋত্বিক আর কি করবে বলো, ও তো জানে ওর বন্ধু মামদো যে বড্ড পেটু, তাই রসগোল্লার ব্যবস্থাও যে ওকেই করতে হবে, না হলে যে আর রক্ষে নেই। হাজার হোক ঘটকু এমনিতে যেমন তেমন, কিন্তু একবার খিদে পেলেই সে যে কী কী ঘটাতে পারে সে তো ঋত্বিক জানে। যাই হোক, কি আর করে, আবার ঠাম্মার রান্নাঘরের হেঁসেল থেকে একটা বড় বাটি করে তিনটে মৃত্যুঞ্জয় রসগোল্লা নিয়ে এসে ঋত্বিক দেয় ওর বন্ধুকে। আর ঠিক হয় পরদিন অঙ্ক পরীক্ষার সময় ঘটকু যাবে ঋত্বিকের সাথে পরীক্ষার হলে, আর টুক টুক করে ওকে বলে দেবে অঙ্কের সমাধান সূত্রগুলো, তাহলেই কেল্লা ফতে।
আর সেই মতোই পরীক্ষার দিন ঋত্বিক খুব খুশি মনে পরীক্ষা দিতে যায়। ওর বিশ্বাস, ওর থেকে খাওয়া রসগোল্লাগুলোর প্রতিদানে ঘটকু নিশ্চিত ওর অঙ্ক পরীক্ষায় রসগোল্লা পাওয়াটা আটকে দেবে। মোটামুটি পাস মার্কস পেয়ে গেলেই হলো। বুকে সাহস নিয়ে ঋত্বিক বসে পরীক্ষার টেবিলে। কিছুক্ষণ পরেই অঙ্কের স্যার বঙ্কুবাবু ইয়ে থুরি বঙ্কিমবাবু এসে খাত ইয়ে থুরি বঙ্কিমবাবু এসে সাদা খাতা আর প্রশ্নপত্র দিয়ে যান। আর ঋত্বিক ভয়ে ভয়ে তাকায় ঘটকুর দিকে, ও পারবে তো? আর ঠিক তখনই ঘটকু বলে, কোনো চিন্তা নেই, আমি তো আছি, একদম ভয় পাবে না। তুমি ভয় পাও বলেই অঙ্কগুলো তোমার কাছে ধরা না দিয়ে পালিয়ে যায়। তুমি একদম ভয় না পেয়ে যেগুলো নিজে পারো আগে সেগুলো করে নাও, তারপর তো আমি আছি। আর একদম ভয় পাবে না কিন্তু। বেচারা ঋত্বিক আর কি করে, মনে সাহস নিয়ে অঙ্কের প্রশ্নপত্রের দিকে তাকিয়ে দেখে, আরে পাস, বেশ কয়েকটা অঙ্ক তো জানে, সমাধান করে ফেলতে পারবে। ঠিক তখনই ঘুটকু তাড়া লাগায়, কি ভয় পাচ্ছ না তো? আগে যেগুলো পারবে সেগুলো ঝটপট করে ফেলো দেখি। ঋত্বিক আনন্দ করে বলে, আরে না ঘটকু, দেখো এই প্রশ্নপত্রের অনেকগুলো অঙ্কই আমি নিজে করতে পারব। আর ওর কথা শুনে ঘটকু মুচকি হাসে, বলে, দেখেছ তো, ভয় না পেলেই অঙ্কগুলো কেমন চেনা চেনা মনে হয়। আর এই ভয় পেলে আগেই সব কিছু গুলিয়ে যায়। এবার বুঝতে পেরেছ? নাও, এবার টপাটপ যতগুলো অঙ্ক তুমি পারবে করে ফেলো দেখি। আমি বরং দেখি তোমাদের মিড ডে মিলে আজকে রান্না হয়েছে। খাবারের গন্ধে আমার কেমন যেন আবার খিদে খিদে পেয়ে গেল মনে হচ্ছে। জানো বন্ধুরা, সেবার ঋত্বিক অঙ্ক পরীক্ষায় সত্তর নম্বর পেয়েছিল। গোটা স্কুলে সে কি হইচই, বাড়িতে বাবা মাও বেজায় খুশি। তবে ঋত্বিক কিন্তু একদম আনন্দ করেনি। ও আসলে ওর নিজের ভুলটা সেদিন বুঝতে পেরেছিল। এতদিন ও অঙ্ক পরীক্ষার আগে থেকেই ভয় পেয়ে অনেক জানা অঙ্ক ভুল করে এসেছে, আর এবার ঘটকুর উপরে ভরসা করায় ভয় পায়নি, আর সেই জন্যই অঙ্কগুলোর সঠিক সমাধান করতে পেরেছে, ভালো নম্বরও পেয়েছে। তবে একটা ব্যাপার ঋত্বিকের বড় অদ্ভুত লাগে, পরীক্ষা শেষ করে বের হওয়ার সময় ও ধারে চত্বরে কোথাও ঘটকুকে দেখতে পায় না। কে জানে সে বেটা আবার কোথায় ঘাপটি মেরে বসে আছে। তবে সে যাই হোক, ঋত্বিক তারপরে আর কোনোদিন আর কোনো পরীক্ষায় ভয় পায় না, আর প্রত্যেকবারই বেশ ভালো নম্বর পেয়ে পাশ করেও যায়। সেদিনের ঘটকুর কথা ও কোনো দিন ভোলেনি। আগে থাকতে ভয় পেলে চলবে না, কঠিন পরিস্থিতিকে সামনে থেকে মোকাবিলা করতে হবে, একদম ভয় না পেয়ে।
আর তোমরাও কিন্তু পরীক্ষায় একদম ভয় পাবে না, বুঝলে? নিজেদের মনে বিশ্বাস রাখবে, প্রশ্ন যতই কঠিন হোক না কেন তোমরা নিশ্চয়ই সেটার উত্তর করতে পারবে, ঠিক আছে তো? তারপর ছোট্ট বন্ধুরা দেখলে তো ঋত্বিক আর ঘটোৎকচ কেমন পড়াশুনো করতে শুরু করলো, আর নিজের মনের ভয় কাটিয়ে উঠে কেমন ঋত্বিক অঙ্ক পরীক্ষায় ভালো রেজাল্ট করলো। আরও একটা জিনিস তোমাদের বলি, প্রকৃত বন্ধু কিন্তু সব সময় একে অপরের পাশে থাকে। ঋত্বিক কত গালমন্দ শুনল, কিন্তু বন্ধুর কথা কাউকে বলল না। আবার মামদো তার প্রতিদানে ওর মনের ভয় কাটিয়ে ওকে পরীক্ষায় ভালো নম্বর পেতে সাহায্য করল। অবশ্য তোমাদের এটা মনে হতেই পারে মামদো তো ভূত, আর ভূতের কথা বললে কেউ বিশ্বাস করবে না, তাই ঋত্বিক চেপে গেল। কিন্তু না, বন্ধুত্ব ব্যাপারটা এমনই। আর এটাই তো সত্যিকারের বন্ধুর পরিচয়। যে বিপদে ফেলে পালিয়ে যায় সে কখনো প্রকৃত বন্ধু হয় না। আসলে তোমরা তো এখন অনেক ছোট, খুব ছোট, তাই বলছি সবার সাথে মিশবে, খেলবে, কিন্তু আমার মতো অনেক বড় হয়ে গিয়ে দেখবে মাত্র দুই একটা বন্ধুই চিরদিনের জন্য রয়ে গেছে, যারা তোমাদের সত্যিকারের বন্ধু হবে, তোমার সব রকম বিপদে তোমাকে সাহায্য করবে। কি মনে থাকবে তো কথাটা? আচ্ছা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা এবার মন দিয়ে পড়াশোনা করো, আমি আবার আসব। যাই দেখি আমাদের ওই দুই বন্ধু, মানে ওই ঋত্বিক আর ঘটোৎকচ কি করছে। ভরসা তো নেই, আবার কখন কি কাণ্ড বাঁধায়। ভয় নেই, তোমাদের সব জানাবো, সবটা। এখন যাই, আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি। Tata, bye bye.